সন্দেশখালীর ঘটনার ইতিমধ্যেই ৮ দিন পার, কিন্তু এখনো পর্যন্ত শেখ শাহজাহানের কোনো খোঁজ পাওয়া যায়নি। ইতিমধ্যেই কেন্দ্রীয় মন্ত্রী Shantanu Thakur তিনি যে ইঙ্গিত দিয়েছেন, মায়ানমারে পালিয়েছেন শেখ শাহজাহান, রোহিঙ্গাদের জোগাড় করতে মায়ানমার বা বাংলাদেশে পালিয়েছেন সন্দেশখালীর তৃণমূল নেতা, পুলিশের মদতেই সীমান্ত পেরিয়েছেন শেখ শাহজাহান, বিস্ফোরক দাবি কেন্দ্রীয় মন্ত্রী Shantanu Thakur এর।
মায়ানমার বাংলাদেশে পালিয়ে যায় শাহজাহান, তাহলে তাকে তো পাওয়া খুব সম্ভব নয়। সে তো রোহিঙ্গা গোছাতে গেছে, যে এখানে যাতে যে তুলকালাম হয়েছে তার দুগুণ বেশি তুলকালাম করতে পারে যায় কিনা সেই চেষ্টা করে বেড়াচ্ছে, যার জন্য তাকে পাওয়া যাচ্ছে না। সে তো এখন মায়ানমারে চলে গেছে দুষ্কৃতি জোগাতে। অ্যান্টি গভর্নমেন্ট, অ্যান্টি ন্যাশনালিজম, আমার মনে হয় এই সমস্ত কর্মকাণ্ড বৃহত্তর সাজা ওর হবে, সেটাও সময় হলে বুঝতে পারবে। পুলিশ খোঁজ পাবে কি করে? পুলিশ তো খুঁজলে খোঁজ পাবে, পুলিশ তো খুঁজছেই না ওকে। পুলিশ তো শেল্টার দিয়ে দেশের বাইরে বার করে দিয়েছে ওকে, ও কী করে খুঁজে পাবে ওকে?
আপনারা শুনলেন কেন্দ্রীয় মন্ত্রী Shantanu Thakur তিনি বিস্ফোরক দাবি করছেন, এখনো পর্যন্ত ৮ দিন পেরিয়ে গিয়েছে, শেখ শাহজাহানের কোনো খোঁজ নেই। আর এই নিয়ে এবার বিস্ফোরক দাবি করছেন কেন্দ্রীয় মন্ত্রী Shantanu Thakur. তিনি বলছেন মায়ানমারে পালিয়েছেন শেখ শাহজাহান, রোহিঙ্গাদের জোগাড় করতে মায়ানমার বা বাংলাদেশে পালিয়েছেন সন্দেশখালীর তৃণমূল নেতা এবং পুলিশের মদতেই সীমান্ত পেরিয়েছেন শেখ শাহজাহান, এমনই বিস্ফোরক দাবি করেছেন কেন্দ্রীয় মন্ত্রী Shantanu Thakur.
এখন যদি মায়ানমার বাংলাদেশে পালিয়ে যায় শাহজাহান, তাহলে তাকে তো পাওয়া খুব সম্ভব নয়। সে তো রোহিঙ্গা গোছাতে গেছে, যে এখানে যাতে যে তুলকালাম হয়েছে তার দুগুণ বেশি তুলকালাম করতে পারে যায় কিনা সেই চেষ্টা করে বেড়াচ্ছে, যার জন্য তাকে পাওয়া যাচ্ছে না। সে তো এখন মায়ানমারে চলে গেছে দুষ্কৃতি জোগাতে। অ্যান্টি গভর্নমেন্ট, অ্যান্টি ন্যাশনালিজম, আমার মনে হয় এই সমস্ত কর্মকাণ্ড বৃহত্তর সাজা ওর হবে, সেটাও সময় হলে বুঝতে পারবে। পুলিশ খোঁজ পাবে কি করে? পুলিশ তো খুঁজলে খোঁজ পাবে, পুলিশ তো খুঁজছেই না ওকে। পুলিশ তো শেল্টার দিয়ে দেশের বাইরে বার করে দিয়েছে ওকে, ও কী করে খুঁজে পাবে ওকে?
আপনারা শুনলেন বিস্ফোরক দাবি করেছেন কেন্দ্রীয় মন্ত্রী Shantanu Thakur যে পুলিশের মদতেই, পুলিশের আশ্রয়ে রয়েছে শেখ শাহজাহান এবং সীমান্ত পেরিয়ে গিয়েছেন শেখ শাহজাহান। ঘটনার ৮ দিন পর কোথায় রয়েছে শেখ শাহজাহান? গত শুক্রবার যে ঘটনা ঘটে, সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে যায় ইডি রেশন দুর্নীতির তদন্তে, আর তখন ইডির ওপর হামলার ঘটনা ঘটে। আপনারা দেখছেন সেই দিনের ঘটনা, আমরা দেখাচ্ছি, একেবারে অ্যানিমেশনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি কোন পথে পালিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে শেখ শাহজাহানের, অ্যানিমেশনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
সেদিন যেভাবে হামলার ঘটনা ঘটে আপনাদের সামনে রেখেছি সন্দেশখালীর সেই দিনকার ছবি। সন্দেশখালীতে ইডির ওপর হামলার 8 দিন পার শেখ শাহজাহান কোথায় রয়েছেন? এখনো অধরা শেখ শাহজাহান। কেন্দ্রীয় মন্ত্রী তিনি বলছেন যে রোহিঙ্গাদের জোগাড় করতে মায়ানমার বা বাংলাদেশে পালিয়েছেন সন্দেশখালীর তৃণমূল নেতা। কেন্দ্রীয় মন্ত্রী Shantanu Thakur এর এমনই বিস্ফোরক দাবি। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো। তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। জয়প্রকাশ, আপনি কি বলবেন এই প্রসঙ্গে?
যেটা কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন, জাহাজ প্রতিমন্ত্রী, সেটা হচ্ছে যে মিয়ানমারে নাকি উনি জানেন যে শেখ শাহজাহান গেছে, তো উনি জানতেই পারেন এরকম যদি সত্যি ঘটনা ঘটে থাকে, কারণ ইন্টারন্যাশনাল বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব তো কেন্দ্রীয় সরকারের, আর উনি কেন্দ্রীয় মন্ত্রী, সুতরাং উনি জানতেই পারেন। তাহলে এই বিষয়গুলো সামনে নিয়ে আসছেন না কেন? এবং এটা তো আমরা জানি নীরব মোদীরাও তো পালিয়েছিলেন BJP র সাহায্যে। এরা বাইরে গিয়ে বিজয় মালিয়া, নীরব মোদী, মেহুল চোকসি সব তো পালিয়ে গেছেন এই BJP র সাহায্যে। সুতরাং BJP খুব পারদর্শী ইন্টারন্যাশনাল বর্ডার ক্রস করাতে, তাই জন্যেই উনি বলেছেন, উনি ভালো বলতে পারবেন। এবং আমার মনে হয় ইডি বা পুলিশকে এদের ইয়ে করা উচিত, ওনাকে ইন্টারোগেট করা উচিত, এবং এনাদের কোনো সাহায্য আছে কিনা এটাও আমাদের জানা দরকার, যে এইসব ব্যাপারে Shantanu Thakur এর কোনো সাহায্য করেছেন কিনা।
ধন্যবাদ জয়প্রকাশ দা।